Hello, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে।
তো বন্ধুরা, আজকে একটু চুলে তেল দিয়ে নিচ্ছি, অনেক দিন দেওয়া হয় না। আর এই যে তেলটা দেখতে পাচ্ছেন, এটা আমি বিভিন্ন ধরনের ভেষজ জিনিস দিয়ে তৈরি করেছি এবং তেলটার গুণগত মান যদি বলি তাহলে সত্যি অনেক ভালো। আর এটা প্রায় শেষের দিকে, নেক্সট যখন বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো বাচ্চাদের খেলা দেখছি, কোনো এক কারণে আমার মনটা আজ ভীষণ খারাপ। অন্য অন্য দিন ওদের খেলা, ওদের আনন্দ ফুর্তি দেখে মনটা ভালো হয়ে যায়, আজ কেন যেন সেটাও হচ্ছে না।
আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ধৈর্য আরও অনেকখানি বাড়িয়ে দেয়।
তো বন্ধুরা দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে চারপাশটা কেমন অন্ধকার হয়ে এসেছে। তো বৃষ্টিও নেমে দিয়েছে, সেই সাথে প্রচণ্ড রকম বাতাস, বাতাসে সব কাপড় চোপড়ও পড়ে যাচ্ছে, তাই এগুলি একটু তুলে নিলাম। তো এরই মাঝে বাচ্চাদের গোসলও শেষ। আর আমি চেষ্টা করি বাচ্চাদের শাকসবজি খাওয়াতে। যদি আলাদা করে শাকসবজি দেই ওরা হয়তো দুজনের একজনও খাবে না, তো তার জন্য আমি সব কিছু একসঙ্গে মেখে তারপরে খাওয়াই। আর ওদের ভাতের প্রতি একটু আগ্রহ বাড়ানোর জন্য আমি এখানে একটু গোল গোল বল তৈরি করে নিয়েছি এবং একটু সস দিয়ে নিচ্ছি। আর এই সসটা আমার ছেলে খেতে খুব পছন্দ করে, ভাতের উপরে এরকম সস দিলে সে খুবই আগ্রহ নিয়ে খায়। এই যে দেখতে পাচ্ছেন, সে কিন্তু হা করছে। তো যেসব বাচ্চারা একদমই ভাত টাত খেতে চায় না, তাদেরকে যদি একটু ভাতটাকে ডিফারেন্টভাবে ডেকোরেট করে তারপর ওদের সামনে দেন, তাহলে কিন্তু ওরা ওই খাবারটা খেয়ে নেবে। তো আমি চেষ্টা করি যখন দেখি ওরা একদমই খাবার খেতে চায় না, তখনই আমি একটু ভাতটাকে ডিফারেন্ট ডিফারেন্টভাবে শেপ দিয়ে তারপর ওদের সামনে দেই এবং ওরা কিন্তু দুই ভাই বোন খেয়ে নেয়। তো বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, তো এর মাঝে আমি চলে যাচ্ছি আমার ইফতারের আয়োজন করতে। তো বরাবরের মতোই এবারও ইফতারের সিম্পল আয়োজন। আর ডিনারের জন্য আমি এখানে একটু গরু মাংস দিয়ে বুটের ডাল করব, তার জন্য আমি বুটের ডালটা একটু ভিজিয়ে রেখেছি। এটা যদি আগে একটু ভিজানো যেত তাহলে ভালো হতো, আমার মনে ছিল না, হঠাৎই মনে হলো যে না আজকে একটু বুটের ডাল দিয়ে মাংস খাবো। তো বন্ধুরা, এখন চলে যাচ্ছি আমার জন্য ইফতার বানাতে। আর ইফতারে আজও সেই সিম্পল আয়োজন, আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে আমি একটু সালাদের মতো বানিয়ে নিচ্ছি। আর এই
চিকেনটা তাওয়াতে করলে বেশ ভালো হয়। আমি অন্য অন্যভাবেও করে দেখেছি, তাওয়াতেই বেশ ভালো হয়। তো চিকেনের সাথে খাওয়ার জন্য আমি কিছু সবজি অ্যাড করে নিচ্ছি। আর এই সবজিগুলো খুব বেশি ভাজা ভাজা করব না, হালকা একটু ভাজা হয়ে গেলে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। তো এখানে একটু গোলমরিচের গুঁড়া আমি দিয়ে দিলাম। তারপর হালকা একটু সবজিগুলো ভাজা ভাজা হয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। তো ইফতারে আমার একটু চটপটির মতো কিছু খেতে ইচ্ছা হচ্ছে, যদিও চটপটির কোনো মশলা বা কোনো কিছু আমার কাছে নেই। তো যা কিছু আছে তাই দিয়ে আমি একটু হালকা পাতলা চটপটির মতো বানিয়ে নিচ্ছি। আর এই যে ডাবলিটা, এটা আমার সবসময়ই সিদ্ধ করা থাকে ফ্রিজে। তো এই যে সিদ্ধ করা ডাবলির সাথে আমি কিছু শসা এবং টমেটো কুচি অ্যাড করেছি, সেই সাথে ডিম এবং ক্রিস্পি ভাব আনার জন্য একটু বেসন তেলে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা, মরিচ কুচি এবং ভাজা পেঁয়াজ। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারেন। একটু ঝালের জন্য মরিচের গুঁড়া, সেই সাথে একটু ভাজা জিরার গুঁড়াও দিয়ে নিচ্ছি। একটু চাট মশলা ছিল সামান্য, সেই সামান্য চাট মশলাও একটু দিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি সবসময় তেঁতুলের একটা টক তৈরি করে ফ্রিজে রাখি, সেই তেঁতুলের টকটাও দিলাম। আর এখন প্রায় ইফতারের টাইম হয়ে গিয়েছে, তাই টেবিলে একটু আমার ইফতারগুলি রেডি করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার কাছে দুটো খাবারই বেশ মজা লেগেছে, বিশেষ করে সালাডটা অসম্ভব মজার ছিল, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এখন চলে যাচ্ছি ডিনারের আয়োজনে। সেই যে বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটার সাথে আমি সব ধরনের মশলা একসঙ্গে মেখে তারপর হচ্ছে আমি বুটের ডালটা বসাবো। তো আমার মাংসের পরিমাণ যেহেতু কম, বুটের ডালটাও কম, আমার মনে হলো সব কিছু একসঙ্গে মেখে তারপর যদি বসাই সব কিছু ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। আমার এই বুটের ডালটা আমি একটা মাটির পাতিলে রান্না করেছি। আর এই মাটির পাতিলে রান্না করার জন্য আমার ডালের টেস্টটা সত্যি অনেক বেড়ে গিয়েছিল। মাটির পাতিলে যে কোনো খাবার রান্না করলে আসলে দেখেছি একটু অন্যরকম স্বাদ হয়। আর আমি চেষ্টা করি একটু মাটির জিনিসপত্র ব্যবহার করতে। আর এটা ব্যবহার করা একটু ঝামেলা, তবে যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু ভালো। তো ডালটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রান্না করছি। এখন ডালটাকে আমি অন্য চুলায় শিফট করে নিয়েছি। এই চুলাতে আমি একটু তেলের মাঝে গোটা আস্ত মরিচ, সেই সাথে কিছু রসুন কুচি এবং সামান্য কিছু পাঁচফোড়ন দিয়ে একটা সবজি করব। আমি সাধারণত সবজিতে পেঁয়াজ খুব একটা ব্যবহার করি না। আমি সবজিতে বাগার হিসেবে যেটা হয় সেটাই আমি দিয়ে একবারে রান্না করি। তো এই দেখেন আমার রান্না কিন্তু প্রায় শেষ। সবজিতে আমি লাস্টের দিকে একটু মরিচ এবং ধনেপাতা অ্যাড করে নিচ্ছি। এই মরিচটা লাস্টের দিকে দিলে মরিচের যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু বের হয়। তো ডালে আমি কিছুটা ভাজা জিরা গুঁড়াও ব্যবহার করছি। তো রান্না শেষে ডালটা দেখে এতটাই লোভ লাগছিল যে ভাতের জন্য আর ওয়েট করলাম না, কিছুটা মুড়ি নিয়ে আমি আমার বুটের ডালটা খেলাম। তো সত্যি বুটের ডাল আর মুড়ি খেতে বেশ মজা লাগছিল। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।